إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
فاغفر لنا ذنوبنا وتوفنا مع الأبرار. أذهب البأس رب الناس، أذهب البأس رب الناس، اشفي الشافي، اشفي أنت شافي، لا شفاء إلا شفاؤك، شفاء لا يغادر سقما. রব্বাল আলামিন, পরওয়ারদিগার, আয় আল্লাহ, তোমার দরবারে হাত পেতেছি গো। আল্লাহ, মেহেরবানি আমাদের মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, পরওয়ারদিগার, কোরআনুল মাজিদে তেলাওয়াত হয়েছে, খতম হয়েছে। আল্লাহ, আয়া তোমার নবীজির শানে দরুদ শরীফ পাঠ করা হয়েছে গো মাওলা। আয় আল্লাহ, অতঃপর আমরা একত্রিত হয়ে তোমার দরবারে হাত গো। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াখানিকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা যা কিছু পাঠ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ার কায়নাত মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে পৌঁছে দাও। আল্লাহ গো, নবী রাসূল সিদ্দিক শহীদ ইমানদার নারী পুরুষ সবাইকে পৌঁছে দাও। আমরা যারা হাত পেতেছি আমাদের মা বাবা আত্মীয় স্বজন ময় মুরব্বীদেরকে পৌঁছে শেষ করে সালাত আদায় করবেন। মনে করি আজকের যে আয়োজন এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা একটু শক্ত শক্ত মনে হয়, দিলটা গলে না, নরম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমসাহ রাসাল ইয়াতীমি ওয়া আতইমিল মাসাকিন, তোমার দিলটা যদি নরম করতে চাও, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও আর মিসকিনদেরকে খাবার দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের এই আয়োজনটা হাদিসের আলোকে বলা যায় খুবই সুন্দর আয়োজন। এতিমদের প্রতি ভালোবাসা, মিসকিনদের, বিশেষ করে নবীজির মেহমানদের সৌজন্যে আজকের এই ইন্তজাম আল্লাহ যেন কবুল করে নেন। দ্বিতীয় নম্বর হলো সালাতুন নওয়াফিল, নফল আদায় করে দোয়া করা যে পারে সেটা আমরা করবো, প্রত্যেকের জায়গা থেকেই করার চেষ্টা করব। ওনার কাছে বিশেষ করে তারা।
ولا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس الصابرين. صدق الله العظيم، صدق رسوله النبي الكريم.
ধন্যবাদ মাওলানা সাইফুল ইসলাম সাহেব। এ পর্যায়ে কিছু জন্য অনুরোধ করছি মাওলানা জসিমউদ্দিন ভাইকে, বিশিষ্ট ব্যবসায়ী ও কেন্দ্রীয় ওলামা দলের নেতা হাফেজ মাওলানা জসিমউদ্দিন।
সম্মানিত চাঁদপুর জেলা কল্যাণ সমিতি কল্যাণ।
আজকে আমাদের আয়োজন লাঞ্চ সময় দোয়ার আয়োজন, বেশি কথা বলা যাবে না, বেশি কথা বলা দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। তবে শুরুতেই আমি যেহেতু দোয়া মাহফিল, দোয়ার আয়োজন করা আছে, দোয়া হবে, কোরআন তেলাওয়াত করার এই মুহূর্তে কোরআন তেলাওয়াত চাঁদপুর কল্যাণ ফাউন্ডেশনের ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম।
খাবার একটা না দেওয়া।